Sheikh Hasina র শাসনামলে আয়নাঘর নামে পরিচিত একটি গোপন বন্দিশালা সম্পর্কে বিভিন্ন তথ্য ও রহস্য উন্মোচন হয়েছে। এটি মূলত বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্র ছিল, যেখানে বিরোধী দলীয় নেতা, সাংবাদিক, সমাজকর্মী এবং সেনাবাহিনীর কর্মকর্তাদের গোপনে আটকে রাখা হতো। বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি। একসময় এটি ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো এটিকে আরও রহস্যময় করে তুলেছে। আজ আমরা জানব এই বাড়িটির নিচে কি ছিল, কেন এটি নিয়ে এত গুঞ্জন, আর নতুন কি তথ্য সামনে এসেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন রহস্য উন্মোচন করা যাক। আয়নাঘরের অবস্থান ও কাঠামো। ধারণা করা হয় আয়নাঘর ঢাকার সেনানিবাস এলাকায় অবস্থিত ছিল। সেখানে কমপক্ষে ১৬টি কক্ষ ছিল, যেখানে একসঙ্গে ৩০ জন বন্দীকে রাখা সম্ভব হতো। বন্দিশালার কক্ষগুলো জানালাবিহীন এবং সাউন্ড প্রুফ ছিল, যাতে বাইরের কোনো শব্দ ভিতরে প্রবেশ করতে না পারে এবং ভিতরের কোনো শব্দ বাইরেও যেতে না পারে। প্রতিটি কক্ষে একটি করে লোহার শিকের দরজা এবং তারপরেই একটি কাঠের দরজা ছিল, যার মধ্যে ছোট একটি ছিদ্র দিয়ে সামান্য আলো বাতাস প্রবেশ করত। বন্দীদের অভিজ্ঞতা ও নির্যাতন। বন্দীদের শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য সাউন্ডপ্রুফ কক্ষে নিয়ে যাওয়া হতো। সেখানে তাদের বিভিন্নভাবে অত্যাচার করা হতো, যাতে তারা মানসিকভাবে ভেঙে পড়ে। অনেক বন্দী জানিয়েছেন তাদের চোখ বেঁধে এবং হাত পা বেঁধে আনা হতো। কক্ষগুলোতে সারাক্ষণ বড় বড় ফ্যান চালু থাকতো, যার শব্দ অন্য কোনো শব্দ শোনা যেত না। খাবারের মধ্যে সাধারণত বিস্কুট ও পানি দেওয়া হতো। আয়নাঘর উন্মোচন ও বর্তমান পরিস্থিতি। Sheikh Hasina সরকারের পতনের পর আয়নাঘরের অস্তিত্ব ও সেখানে ঘটে যাওয়া নির্যাতনের বিষয়টি প্রকাশ্যে আসে। অনেক বন্দী মুক্তি পেয়ে তাদের অভিজ্ঞতা বর্ণনা করে, যা এই গোপন বন্দিশালার ভয়াবহতা সম্পর্কে ধারণা দেয়। বর্তমানে এই বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং আন্তর্জাতিক মহল থেকেও নিন্দা ও উদ্বেগ জানিয়েছে। এরই মধ্যে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি নিয়ে আলোচনায় আসছে নতুন করে। এই বাড়িটি ১৯৬১ সালে বঙ্গবন্ধু পরিবার কিনেছিলেন। এখানে বসেই তিনি স্বাধীনতার আন্দোলনের নেতৃত্ব দেন। কিন্তু ১৯৭৫ সালে ৫ই আগস্ট এক ভয়াবহ হত্যাকাণ্ডের মাধ্যমে এই বাড়িটি পরিণত হয় এক শোক স্তম্ভে।
এটি পরবর্তী জাদুঘরে রূপান্তরিত হয়, যেখানে দর্শনার্থীরা বঙ্গবন্ধুর স্মৃতি রক্ষিত দেখতে পান। কিন্তু সাম্প্রতিক সময় বাড়িটির নিচে নতুন কিছু সন্ধান পেয়ে গেছে, যা সবাইকে অবাক করে দিয়েছে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে কিছু কর্মী বাড়িটির ভিত্তি সংস্কারের সময় একটি গোপন বেসমেন্ট পরিষ্কার করেন। এই বেসমেন্টটি পানিতে পূর্ণ ছিল এবং এর ভেতরে ছিল কয়েকটি ছোট ছোট কক্ষ। অনেকে দাবি করছেন এটি আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা, যেখানে নির্যাতন চলত। আরও চাঞ্চল্যকর ঘটনা ঘটে ১০ ফেব্রুয়ারি, যখন শ্রমিকরা মাটির নিচে কিছু হাড়গোড় আবিষ্কার করেন। বিশেষজ্ঞরা বলেছেন এগুলো কয়েক দশক পুরনো হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই বাড়ির নিচে কাদের কবর? ফরেন্সিক টেস্টের জন্য এগুলো পাঠানো হয়। ফলাফল আসলেই হয়তো আমরা জানতে পারবো আসল সত্য। এই রহস্যময় আবিষ্কার নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে আলোচনা শুরু হয়েছে। কিছু মানুষের মনে একটাই প্রশ্ন, ধানমন্ডি ৩২-এর নিচে কি সত্যি গোপন কিছু ছিল? আবার অনেকেই ধারণা করছে বাবা যেভাবে আয়নাঘরে নিয়ে মানুষকে শাস্তি ও নির্যাতন করত, ঠিক তেমনটাই শিখেছে তার নিজের মেয়ে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি নিয়ে আরও অনেক রহস্য আছে, যা এক ভিডিওতে বলা সম্ভব নয়, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে। ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি নিয়ে আমরা পরবর্তী আরও একটি ভিডিও বানাবো, একদম নিখুঁত এবং সত্য বিষয়গুলো উন্মোচন করব। তবে আপনাদের মতামত জানাবেন, ধানমন্ডি ৩২-এর এই রহস্য কি কখনো সম্পূর্ণভাবে উন্মোচিত হবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।